না দেখুন, আমি এটা মনে করি যে নির্বাচনের আগে মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ফেলে দেওয়া, এটা নিশ্চিতভাবে ভোট কেনা। এটা কোনো ডোল Politics নয়, এটা নগ্নভাবে ভোট কেনা এবং প্রতিশ্রুতি কোনো রাজনৈতিক দল তাদের নির্বাচন ইশতেহারে দিতেই পারে, কিন্তু এভাবে নির্বাচনের আগে নগ্নভাবে মানুষের অ্যাকাউন্টে টাকা পয়সা ফেলে, মানে খুব সহজ কথায় বলতে গেলে আমি দশ হাজার টাকার বিনিময়ে মহিলাদের ভোট কিনে নিচ্ছি, যেটা NDA জোট ওখানে করেছে, কারণ তারা ক্ষমতায় আছে। পশ্চিমবাংলাতেও তৃণমূল ক্ষমতায় ছিল এবং এককভাবে একক সংখ্যাগরিষ্ঠতায় দুশো এগারোটি বিধানসভা আসন সহ তৃণমূল Congress দু হাজার ষোলো থেকে একুশ সরকার চালিয়েছে। কুড়ি সাল থেকে কার্যত কুড়ি সালও নয়, সতেরো সালে মুকুলদা দল ছাড়ার পর থেকে তারপরে আস্তে আস্তে এই দল ছাড়ার হিড়িকটা শুরু হয়েছিল। তৃণমূল Congress যদি চাইতো তাহলে কিন্তু তৃণমূল Congress ও লক্ষ্মীর ভান্ডারের আগে এই ধরনের কিছু একটা করতে পারতো, মানে রাজ্য সরকারের পক্ষ থেকে করা যেতে পারতো। কিন্তু আমরা ভারতবর্ষের মতো একটি পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান সম্মত গণতান্ত্রিক দেশে যখন রাজনীতি করছি, আমাদের মানুষের ওপর ভরসা বিশ্বাস থাকা উচিত। যেমনটা আপনি বললেন প্রায় বাহাত্তর শতাংশ মহিলা ওখানে ভোট দিয়েছেন, তেমন এমনও অনেক প্রমাণ রয়েছে যেখানে মহিলারা, হিন্দু মহিলারা, তারা ভোট দিতে গেছেন এবং তারা দেখছেন যে এসআইআর এ তার তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারা সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন এবং সেটা সম্পর্কে আক্ষেপ প্রকাশ করেছেন। এবং কার্যত Bihar এর নির্বাচনকে যেভাবে জাতীয় নির্বাচন কমিশন বিজেপির উলঙ্গ দালালি করে এই নির্বাচনটাকে প্রহসনে পরিণত করেছে, আমার মনে হয় যে এই নির্বাচন যেমন Nitish Kumar এর যে মানুষের প্রতি ব্রিচ অফ ট্রাস্ট তার বিরুদ্ধে হবে, NDA NDA সরকার যে কবছর চলেছে তারা যে জঙ্গলরাজ ওখানে কায়েম করার চেষ্টা করেছে এবং Bihar সারা ভারতবর্ষের মধ্যে এখনো শিক্ষাগত যোগ্যতায়, অর্থনৈতিক হারে, মাথাপিছু আয়ের হারে এখনো পর্যন্ত শেষ সারিতে আছে, তার বিরুদ্ধে হবে। একইভাবে কিন্তু এই নির্বাচন যারা Bihar এর শুভবুদ্ধি সম্পন্ন বর্ধিষ্ণু সুধী নির্বাচক মণ্ডলী, তারা নির্বাচন কমিশনের মতো একটা, হুম
কিন্তু অর্পণ, আপনি যেমনটা বলছেন, অন্তত এখনো পর্যন্ত যে ট্রেন্ড দেখা যাচ্ছে, যদিও এটা সবে শুরু হয়েছে, তাতে কিন্তু NDA একশো তিনটি আসনে এগিয়ে গেছে, মহাগঠবন্ধন মাত্র আটত্রিশটি আসনে এগিয়ে রয়েছে। এবং
হ্যাঁ এটা তো পোস্টাল ব্যালটের কাউন্টিং চলছে, এটা মানে
হুম কিন্তু ডিফারেন্সটা কিন্তু মারাত্মক বেড়ে গেল হঠাৎ করে।
না না অ্যাবসলিউটলি এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
যেখানে তিরিশটার মতন ডিফারেন্স ছিল, সেখানে প্রায় মানে পঁয়ষট্টি সত্তরের কাছাকাছি পৌঁছে গেছে ডিফারেন্সটা।
দেখুন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু এটাও বুঝতে হবে যে যদি কোনো ভুল ভ্রান্তি কোথাও হয়ে থাকে, আমি নির্বাচনের ফল দেখিয়ে তো সেই ভুলটাকে সঠিক প্রমাণ করতে পারবো না। ধরুন আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, এই যে আপনারা যেটা আমরা দেখতে পাচ্ছি যে কেসারি, এই আপনার মৈথিলি ঠাকুর, যিনি আলীনগরের ভারতীয় জনতা পার্টির প্রার্থী, এই মৈথিলি ঠাকুরকে আমি দেখেছি অনেকে কটাক্ষ করে কঙ্গনা রানাউতের লাইট ভার্সন বলে তাকে কটাক্ষ করেছেন, কিন্তু সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমি মূল যে বিষয়টা বলবো এই মৈথিলি ঠাকুর সম্পর্কে, এই মৈথিলি ঠাকুরকে দেখা গেছে যে আজকে আজকে এখন নির্বাচনের ফল ঘোষণা চলছে, এই মৈথিলি ঠাকুর অলরেডি ভারতীয় জনতা পার্টির সদর দপ্তর সেটা হতে পারে অথবা কোনো প্রশাসনিক দপ্তর হতে পারে, সেখানে গিয়ে বিধায়ক হিসাবে শপথ বাক্য কিভাবে পাঠ করতে হয় সেই রিহার্সাল দিয়ে নিয়েছেন। অর্থাৎ হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, আপনি যদি বলেন সেই প্রমাণ আমি চালিয়ে দেবো। এবং আমি আপনাকে বলছি, এই যে ঘটনা বৃত্তান্ত চলছে, বিহারের রাস্তা জুড়ে ভিভিপ্যাট স্লিপ পড়ে থাকার ঘটনা আমরা সবাই দেখেছি সংবাদ মাধ্যম সূত্রে।
সঙ্গীত শিল্পী সঙ্গীত শিল্পী মানুষ তো রিহার্সালটা করে রাখছে না।
আমি যাব প্রথমে অর্পণের কাছে। অর্পণ, যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, যদিও পোস্টার বেলাটা এখন খুবই, যত বেলা বাড়বে তত আমরা আরো বুঝতে পারবো, এই যে এই ট্রেন্ড দেখে কি বলবে, কি বুঝতে পারছো?
আমি আমার মনে হয় যে এটা কোনো ট্রেন্ডই না, মানে এটা সম্পর্কে কোনো কনক্লুশনে যাওয়ার তো জায়গাই নেই, বা এটা সম্পর্কে আমার মনে হয় এই ট্রেন্ডটা দেখে অন্তত এই মুহূর্তে কোনো অ্যাজিউম করারও জায়গাতে আমরা নেই যে কি হতে চলেছে বা কি হতে পারে, যতক্ষণ না ইভিএম কাউন্টিং শুরু হবে। কিন্তু নিশ্চিতভাবেই এটা অস্বীকার করার জায়গা নেই যে মহাগঠবন্ধন এগিয়ে রয়েছে এবং প্রায় এই মহাগঠবন্ধন পিছিয়ে রয়েছে এবং NDA প্রায় ডাবল সিটে পোস্টাল ব্যালটে তাদের থেকে এগিয়ে রয়েছে। এই একই ধরনের ট্রেন্ড আমরা দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে দেখে দেখেছিলাম। এই একই ধরনের ট্রেন্ড কিছু নির্দিষ্ট আসনের পরিপ্রেক্ষিতে আমরা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে দেখেছিলাম, আমি পশ্চিমবাংলার কথা বলছি। কিন্তু যখন ইভিএম মেশিন খুলেছে, যখন অ্যাকচুয়াল গণনা শুরু হয়েছে এবং দিনের শেষে সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ বিপরীত মেরুর, ধরা যাক এখানে মহাগঠবন্ধন এখন একষট্টি এবং NDA একশো একুশ, হয়তো পশ্চিমবাংলার ক্ষেত্রে যেটা হয়েছে, যখন ইভিএম গণনা শেষ হয়েছে দিনের শেষে আমরা দেখেছি পুরো বিষয়টা পাল্টে গেছে, এই এই আসনটা ওর দিকে চলে গেছে, ওর আসনটা এই দিকে চলে এসেছে। তো স্বাভাবিকভাবেই সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই মুহূর্তে যা চলছে তার পরিপ্রেক্ষিতে এখন কনক্লুশন দূরের কথা, কোনো অ্যাজাম্পশনেও আসার জায়গা নেই বলে অন্তত আমার মনে হয়। এবং একই সাথে বিহারের মানুষ নিশ্চিতভাবেই, কিছুক্ষণ আগে প্রীতমদা বলছিলেন যে কিভাবে জিডিপি গ্রোথ বেড়েছে, পার ক্যাপিটা ইনকাম বেড়েছে, কিন্তু বিষয় হচ্ছে এটা যে আজ থেকে কুড়ি বছর আগে বিহারের যে মাথাপিছু আয় ছিল বা শিক্ষার হার ছিল, সেটা ভারতবর্ষের বুকে শেষ সারির রাজ্যগুলোর মধ্যে একটি হিসাবে Bihar পরিগণিত হতো। আজকে আজকে বছর ঘুরেছে, বহুদিন আমরা এগিয়ে এসেছি, সমাজ বদলেছে, কিন্তু একই এবং স্বাভাবিকভাবেই বিহারের মানুষের মাথাপিছু আয় বেড়েছে, শিক্ষাগত যোগ্যতার হার বেড়েছে, কিন্তু গোটা ভারত জুড়ে যদি আমি দেখি তাহলে Bihar কিন্তু সেই শেষের সারির রাজ্যগুলোর মধ্যেই রয়ে গেছে।